নখের মেহেদি কীভাবে প্রপারলি ইউজ করতে হয়, এটা হচ্ছে ভিডিওটার পার্ট টু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে নখের মেহেদি কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কীভাবে রিস্টোর করতে হয় সেটা দেখিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে কীভাবে মেহেদির ডার্ক কালার আনার জন্য মেনটেন করতে হয় সেটাই দেখাবো। সো মেহেদি পরার পরদিন সকালে আমি নখ থেকে মেহেদি উঠাচ্ছিলাম অ্যান্ড দেখেন ফ্রেশ স্টেনটা কতটা সুন্দর আসছে। হাতের এবং নখের দুইটা মেহেদির কালার অনেক সুন্দর আসছে। যদিও এখানে ফ্ল্যাশের কারণে একটু হালকা দেখাচ্ছে কালারটা, বাট বাস্তবে কালারটা অনেক ডার্ক ছিল।
অ্যান্ড
রাত হতে হতে কালারটা আরো ডিপ হয়েছিল। দেন রাতের বেলা আমি আবারও সেকেন্ড টাইমের মতো নখে মেহেদি অ্যাপ্লাই করে নিয়েছি।
আর
এই যে দেখেন হাতের মেহেদির চব্বিশ ঘন্টার কালার। তারপর দিন সকালে আমি আবারও নখ থেকে মেহেদি উঠাচ্ছিলাম অ্যান্ড দেখেন কালারটা কতটা চেঞ্জ হয়েছে, অনেকটাই ডিপ হয়ে আসছে।
অনেক
যারা চকলেট টাইপের কালার পছন্দ করেন তারা চাইলে এভাবেই রেখে দিতে পারেন, কারণ রাত হতে হতে কালারটা আরো ডিপ হয়ে চকলেট টাইপের কালার হয়ে যাবে।
আর
এই যে আমাদের হাতের মেহেদির মাত্র ছত্রিশ ঘন্টার স্টেইন।
এই যে আমি থার্ড টাইমের মতো মেহেদি নখ থেকে উঠাচ্ছি অ্যান্ড এবার আমি মেহেদি অ্যাপ্লাই করার সময়
শুট করতে ভুলে গিয়েছিলাম। তো এটাই ছিল আমাদের নখের মেহেদির ফাইনাল অ্যাপ্লিকেশন, কিন্তু কালারটা ফাইনাল রেজাল্ট না, কারণ রাত হতে হতে কালারটা আরও ডিপ হয়ে একদম কালো হয়ে গিয়েছিল, যেটা আপনারা লাস্টে দেখতে পাবেন। আর ওই যে দেখেন আমাদের হাতের মেহেদির আটচল্লিশ ঘন্টা পরের স্টেন একদম কালো হয়ে গিয়েছিল।
আর মজার ব্যাপার হচ্ছে এবার আমি হাতের মেহেদির ক্ষেত্রে কোনো রকম রুলস ফলো করিনি।
তো এই তো এটাই ছিল নখের মেহেদি অ্যাপ্লাই করার এ টু জেড স্টেপস, যেটা আপনারা ফলো করলে হান্ড্রেড পারসেন্ট কালো স্টেন পাবেন। I hope ভিডিওটা আপনাদের জন্য অনেক ইউজফুল হবে অ্যান্ড ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। দেখা হবে অন্য একটা ভিডিওতে।
টিল then, আল্লাহ হাফিজ।